এই জানো কি হইছে?
কি হইছে?
পাশের বাড়ির ভাই ভাবীরে ইচ্ছে মতো দিতেছে।
বলো কি, শালা তো দুনিয়ার খারাপ, মেয়ে মানুষের গায়ে হাত তোলে। আচ্ছা কেন মারতাছে?
হম, এমনি এমনি মারতেছে না, ওই মহিলার তো দোষ আছে, কার লগে জানি ভাবি ইটিস পিটিস করে।
ইটিস পিটিস করে? কার লাগে ইটিস পিটিস করছে, নাম কইছে নাকি?
আরে না, নাম কয় নাই দেখে তার বেশি করে ইচ্ছা মতো দিতেছে। কিন্তু দেখো মহিলার কত বড় খারাপ, তারপরও নামটা কয় না। হ্যাঁ কেন নামটা কই দিলেই তো হয়।
আহ, আল্লাহ, সে কত ভালো, আমার নামটা কয় নাই।
ভাইও কইছে নাম না কওয়া পর্যন্ত ইচ্ছা মতো মার, কতক্ষণই কইব না। কেন?
তারপরও তারে মারাটা উচিত হয় নাই, বুঝছো? এত মারাটা ঠিক হয় নাই।
উম উচিত হয় নাই আবার হইছে কি কি ইটিস পিটিস করা লাগবো কি লিগা?
ঠিকই বলছো, ইটিস পিটিস করা ভালো না, কিন্তু মারাটা উচিত হয় নাই।
হুম, শোনো, তুমি এই যে ভাবির সাথে কথাবার্তা করো না, বুঝছো? মহিলা ভালো না, পরে আবার। উম,
আচ্ছা।